Yamaha ইয়ামাহার F Z series, the legacy that still now continues. বলা যায় প্রায় দুই ডেকেড ধরে ইয়ামাহা কিন্তু বিভিন্ন মডেলের ইয়ামাহা এফজি সিরিজ বাংলাদেশে নিয়ে আসছে। আর তারই ধারাবাহিকতা ধরে এবার কিন্তু বাংলাদেশের মার্কেটে ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশ অর্থাৎ এসিআই মোটরসের মাধ্যমে কিন্তু লঞ্চ হলো ইয়ামাহা এফজেডএস হাইব্রিড, যেখানে ফোর হুইলারে কিন্তু অনেকেই কনফিউশনে থাকে আমি হাইব্রিড গাড়ি নেব কিনা। আর এখন কিন্তু আমরা কথা বলবো যে আসলে টু হুইলারে হাইব্রিড আপনার জন্য কতটুকু উপকারে আসবে। এবং যদি বলা যায় শুরু থেকে Yamaha F Z S version one, version two, যেটা কিনা এফআই টেকনোলজি নিয়ে এসেছে, বাংলাদেশের প্রথম কিন্তু আসা হয়েছে এই বাইকটি, সেই সাথে ভার্সন থ্রি, ভার্সন ফোর এবং সবশেষে বর্তমানে Yamaha F Z S hybrid, hybrid টেকনোলজির মোটর বাইক। হাইব্রিড টেকনোলজি আসলে রাইডারদেরকে কোথায় কোথায় হেল্প করবে এবং সাপোর্ট দিবে সেই জিনিসটাই আমি রোহান আজকে আপনাদের কাছে তুলে ধরবো এবং আমি চেষ্টা করব একদম রভাবে ভিডিওটাকে করার, যেখানে কিনা অন রোড রাইডিং এক্সপিরিয়েন্সে একটা রাইডার যখন এই বাইকটা নিবে তার ফুয়েল ইকোনমি থেকে শুরু করে তার রাইডিং স্টাইল, তার কমফোর্টেবিলিটি সব কিছু এবং সেই সাথে ইয়ামাহার ব্রেকিং সব কিছু নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। একবার আপনাদেরকে এই বাইকটার লুকস একটু দেখিয়ে নিই। চমৎকার একটা কালারে এসেছে, এর সাথেও আরও একটা কালার রয়েছে which is racing blue. এবং সেই সাথে এই বাইকটির মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এস এম জি, যেটাকে কিনা বলা হয় স্মার্ট মোটর জেনারেটর। সাধারণত রেগুলার মোটর সাইকেলে কিন্তু ইয়ামাহার যে এফজি সিরিজের বাইকগুলো রয়েছে সেখানে কিন্তু এই জায়গায় একটা সেলফের মোটর থাকে। আমরা জানি যখন সেলফ নেয় তখন যে সেলফের সাউন্ডটা হয় সেই সাউন্ডটা কিন্তু এই মোটর থেকে আসে, বাট এই বাইকটিতে কিন্তু সেই সেলফ মোটর ব্যবহার করা হয়নি। সেই বাইকে কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস অ্যাড করা হয়েছে। একটা কথা না বললেই নয়, এই বাইকের ইন্ডিকেটর থেকে শুরু করে হেডলাইট সকল জায়গায় কিন্তু এলইডি ল্যাম্প ব্যবহার করা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন আর অন্যান্য এফজি সিরিজের তুলনায় এর ট্যাঙ্কটা কিন্তু দেখতে যথেষ্ট পরিমাণে স্লিক লাগছে, because এর সাথে কিন্তু ইন্টিগ্রেটেড করা হয়েছে বিল্ট ইন ইন্ডিকেটর। অন্যান্য জায়গায় ইন্ডিকেটর সামনের দিকে থাকে, ঝুলে থাকে, সো এটাতে কিন্তু একসাথে বাইকের ট্যাঙ্কের সাথে এই ইন্ডিকেটরটা সেট করে দেওয়া হয়েছে। অন্যদিকে এই বাইকের কিল সুইচ কিন্তু এভাবে করে ব্যবহার করা হয়েছে। যেই সিস্টেমটা দেয়া রয়েছে সেটা আসলেই অনেক সুন্দর এবং সেই সাথে এখানে কিন্তু রয়েছে auto start off on option. এটার কাজ কি সেটাও আমি রাইডিং করা অবস্থায় আপনাদেরকে দেখিয়ে দিব।
এছাড়াও এই বাইকের লেফট সাইডের কনসোলটা কিন্তু দারুণ করেছে। এখান দিয়ে কিন্তু আপনি আপনার মিটারের সকল যাবতীয় কাজকর্ম কন্ট্রোল নিতে পারবেন। এখানে ব্যবহার করা আছে হ্যাজার্ড, হ্যাজার্ড সুইচ এখানে রয়েছে এবং পাস সুইচ আমরা যেটা জানি সেটাই কিন্তু এখন পাস এবং বিম, হাই বিম, লো বিমে হেল্প করবে। এখানেই শেষ নয়, এতে কিন্তু রয়েছে traction control system. Well guys, riding experience নিয়ে তো কথা হবে, তার আগে আপনাদেরকে এই সুদর্শন মিটারটাকে একটু দেখাতে চাই। দেখলেই বুঝতে পারছেন যে আসলে Yamaha F Z S Hybrid এই এডিশনের বাইকটাতে তারা একটা কিন্তু বিশাল বড় মিটার প্যানেল ইউজ করেছে, যেটা কিন্তু এই এফজি সিরিজকে নিয়ে গেছে একটা নেক্সট লেভেলে। দেখতেই পাচ্ছেন। চলুন একটু শর্টে আপনাদেরকে দেখিয়ে দিই তারা মিটারে আসলে কি কি অফার করছে রাইডারদের জন্যে। এবং শুরুতেই যদি আমি মেনুতে ঢুকে যাই, সেখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এবং এই সেটিংসে কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম আপনি অন অফ করতে পারবেন। সেই সাথে শিফট ইন্ডিকেটর, অর্থাৎ আপনি আপনার গিয়ার কত আরপিএমে চেঞ্জ করতে চান সেটাও কিন্তু আপনি এখানে করতে পারবেন, সেই ব্যবস্থা দিয়ে রেখেছে। সেই সাথে এখানে কিন্তু মিটারের দুটো থিম রয়েছে, this is the theme one and this is theme two. আমি আবার থিম ওয়ানে চলে যেতে চাই। অলরাইট, সো থিম ওয়ানে চলে এসেছি। এরপরে রয়েছে মিউজিক। আপনি ওয়াই কানেক্ট দিয়ে ব্লুটুথ কানেক্ট করলেই আপনি কিন্তু খুব সহজেই এখান থেকে মিউজিক কন্ট্রোল করতে পারবেন। সেই সাথে এতে রয়েছে কিন্তু নেভিগেশন সিস্টেম, অর্থাৎ আপনার বাইকটা কিন্তু আর হারিয়ে যাবে না। আপনি যে নেভিগেশন সেট করে দিবেন সেই ওয়াইজ তারা কিন্তু এখানে ইন্ডিকেট করবে, সেটাও আমি দেখিয়ে দিব আজকে। সেই সাথে নোটিফিকেশনস, আপনার মোবাইলে কোনো নোটিফিকেশনস আসলে সেটাও কিন্তু এখানে শো করবে, বা আপনার বাইকের কোনো নোটিফিকেশনস আসলে সেটাও এখানে শো করবে। সেই সাথে ওয়েদার আপডেট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে তাদের মিটারের সিচুয়েশন। এবং সেই সাথে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অডিও সিস্টেম দেওয়া আছে, যেখানে ট্রিপ ওয়ান, ট্রিপ টু সব কিছুই কিন্তু ভিজিবল রয়েছে। এবং অন্যদিকে কিন্তু এখানেও আপনি ইনস্ট্যান্ট ফুয়েল, সেই সাথে average fuel economy, average speed, trip one, trip two, everything কিন্তু এখানে আপনার শো করবে।
ওয়েল, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের যাত্রা উইথ Yamaha F Z S Hybrid. এবং শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, ওয়াই কানেক্ট দিয়ে কিন্তু খুব সহজেই আপনি আপনার পার্কিং লোকেশনটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমার বাইকটা কোথায় আছে সে কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে। আমি যদি আরেকটু ক্লোজে নেই, আপনাদেরকে দেখাতে চাই, এই যে আমার বাইকটা ওইখানে পার্কিং করে রাখা, সেটাই কিন্তু দেখিয়ে দিচ্ছে। দৌড় দিয়ে চলে গেলাম এবং চলে আসলাম আমার বাইকের কাছে। সো ওয়াই কানেক্টের মাধ্যমে খুব ইজিলি কিন্তু আপনি আপনার বাইকটাকে লোকেট করতে পারবেন আপনার লাস্ট পার্কিং ওয়াইজ। এবং সেই সাথে আপনি একবার ইঞ্জিনটাকে স্টার্ট দিলেই অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। সেই সাথে কিন্তু আরও নানান ধরনের ফিচার রয়েছে, র্যাঙ্কিং রয়েছে, ফুয়েল কনজাম্পশন রয়েছে, ব্যাটারি ভোল্টেজ দেখতে পারবেন এবং এছাড়াও কিন্তু ন্যাভিগেশন সিস্টেমও রয়েছে, সেটাও আমরা দেখব আজকে।
এই বাইকটাতে কিন্তু রয়েছে স্মার্ট মোটর জেনারেটর, যে কারণে সেলফে স্টার্ট হওয়ার জন্যে কোনো সেলফ মোটরের সাহায্য লাগে না, এটা কিন্তু অটোমেটিক স্টার্ট হয়ে যায় with the help of battery. সেই সাথে এর এক্সেলারেশন নিয়ে যদি একটু কথা বলি, যদিও এটা একদম নিউ ফ্রেশ একটা বাইক, এর এক্সেলারেশন কিন্তু ব্যাপক কুইক অনুভূত হচ্ছে কম্পেয়ার টু আদার মডেলস। দারুণ এক্সেলারেশন, দারুণ এক্সেলারেশন। ওয়েল গাইস, এই বাইকের এক্সেলারেশন কিন্তু যথেষ্ট স্মুথ অ্যান্ড অসম মনে হচ্ছে, because এর ওকে সো আমার কাছে এখান থেকে কল চলে এসেছে, বাসা থেকে কল দিচ্ছে, বাসার ফোনটা তো ধরতে হবে, বাসার ফোন না ধরলে হবে না। সো আপনি ধরতে চাইলে আপ বাটন চাপ দিলে রিসিভ হয়ে যাবে, ডাউন বাটন চাপ দিলে ক্যান্সেল হয়ে যাবে। যেহেতু আমি রাইড করছি, আমি এখন ফোনটা ধরবো না, আমি বামে চাপিয়ে ফোনটা ধরবো। ওয়েল, বাসায় কথোপকথন শেষ করলাম, যেহেতু আমাকে নোটিফিকেশন দিয়েছিল যে আমার বাসা থেকে কল আসছে, সো আমি বাসায় কথা বলা শেষ করলাম। এখন আপনাদেরকে শুরু করার একটু জানিয়ে দিতে চাই, এখানে যে এটা ব্লিঙ্ক করছে এটাই কিন্তু auto stop and start system, সেটাই ব্লিঙ্ক করছে। কেন করছে, কিভাবে কাজ করবে সেটাও দেখিয়ে দিব। তার আগে একটু দেখিয়ে যাই, যেহেতু দাঁড়িয়েই গেলাম। এখানে কিন্তু মিউজিক আছে, আপনি মিউজিক কিন্তু খুব সহজেই প্লে, পজ এবং ভলিউম আপ, ভলিউম ডাউন এই বাটনের মাধ্যমে কিন্তু এই কনসোলটা যেটা আছে সেখান থেকেই করতে পারবেন। সেই সাথে নেভিগেশন রয়েছে এবং একটু সেটিংসে দেখাতে চাই আপনাদেরকে, ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম কিন্তু এখান থেকে আপনি অন অফ করতে পারবেন। সেই সাথে শিফট ইন্ডিকেটর, আপনি গিয়ার কত আরপিএম এ চেঞ্জ করতে চান সেটাও কিন্তু এখানে রেশিও সেট করে দিতে পারবেন। আমি বর্তমানে পাঁচ হাজার আরপিএম সেট করে দিলাম এবং সেই সাথে শিফট ইন্ডিকেটরটা আমি ফ্ল্যাশ দিয়ে দিলাম, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের গিয়ারটা চেঞ্জ করার সময় চলে এসেছে। এছাড়াও তো থিম রয়েছে, এখানে ক্লক রয়েছে, এখানে ইউনিট আপনি সেট করতে পারবেন, distance, kilometre per litre or per hour, temperature সব কিছুই কিন্তু এখানে শো করবে। এবং সেই সাথে ওয়েদার, ওয়েদার আপডেটও কিন্তু পেয়ে যাবেন। আজকের ওয়েদার কিন্তু পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সো চলুন তাহলে আবার যাত্রাটা শুরু করি এবং অটো স্টার্ট অ্যান্ড স্টপ সিস্টেমটা কিভাবে কাজ করে সেটা দেখিয়ে দিতে চাই আপনাদেরকে। খুবই সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই, আপনি যখন আপনার বাইকটাকে চালানো শুরু করলেন এবং দশ কিলোমিটার স্পিড অতিক্রম করার সাথে সাথেই কিন্তু এই এ সাইনটা এখানে সবুজ রঙের জ্বলে উঠবে। এর মানে আপনার ট্রিপল এস যে সিস্টেমটা অটো স্টপ অ্যান্ড স্টার্ট, সেই সার্ভিসটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবং সিগনালে আমাদের দাঁড়াতে হবে, সেখানে দাঁড়ানোর সময় আমরা যেটা করি সেটা হচ্ছে গাড়িটাকে স্টপ করি, এরপরে নিউট্রালে নিয়ে আসি। নিউট্রাল একবার নিয়ে এসে যখন আমি
ক্লাচটা ছেড়ে দিব, অটোমেটিক গাড়িটা দাঁড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সিগন্যাল সামনে ছেড়ে দিয়েছে, আমাদের চলে যেতে হবে। আমি এখন ক্লাচটা চাপ দিব এবং আরপিএম বেড়ে যাবে সাথে সাথে। Automatic start and stop system. So এই জিনিসটা কিন্তু আসলে ঢাকার রাস্তায় খুবই প্র্যাকটিক্যাল এবং খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেহেতু latest technology, it's a hybrid bike. So Yamaha কিন্তু চেষ্টা করেছে তাদের সেই রাইডারদেরকে এই ফিলটাই দেওয়ার জন্যে, যেন তারা একটা প্রিমিয়াম ফিল এই বাইক থেকে যেন পায়। আবারও সিগন্যালে দাঁড়িয়ে গেলাম আমরা। এখন গাড়িটাকে নিউট্রালে নিব, গাড়িটাকে নিউট্রালে নিলাম, আমি ক্লাচটা ছেড়ে দিলাম এবং সেই সাথে স্টার্ট হয়ে গেল ট্রিপল এস সিস্টেম। দারুণ। আবারও দেখিয়ে দিই, একবার ক্লাচটা চাপ দিলাম, বাইকটা অটোমেটিক স্টার্ট হয়ে গেল। যেহেতু এখন সিগন্যালে দাঁড়ানো, এখন কিন্তু অটো অফ হবে না, because আমি বলেছি যখন আপনার বাইকটা রানিংয়ে উঠবে, অর্থাৎ দশের উপরে যখন উঠে যাবে স্পিড, তখন আবার অটোমেটিক এখানে বাতিটা জ্বলে উঠবে, যেটা কিনা আমার এই অটোমেটিক স্টপ অ্যান্ড স্টার্ট সিস্টেমটা চালু হচ্ছে। ওয়েল গাইজ, যেহেতু আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, এখনও দেখতে পাচ্ছি সিগন্যাল প্রায় একশো সত্তর সেকেন্ডসের মতন বাকি রয়েছে। আমি একটু নেভিগেশনটা আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, নেভিগেশনটা কিভাবে কাজ করে। একবার নেভিগেশনে ঢোকার পরে সাপোজ আমি একটা লোকেশন দিয়ে দিই, Banani super market, Banani super market আমি দিয়ে দিলাম। এখানে কি দেখায় আমি সেটাই দেখতে চাই এখন এই মুহূর্তে। সেটার জন্য আমার চলে যেতে হবে আমার যে নেভিগেশন সিস্টেম আছে সেখানে। এখানে দিয়ে দিয়েছে আমাকে সোজা যেতে হবে, তো আমি সোজাই যাব এবং আপনাদেরকে দেখাবো যে বনানী সুপার মার্কেটে যেতে গেলে আমাকে কিভাবে এই বাইকটা নিয়ে যাবে। সেই সাথে সিগন্যাল তো ছেড়ে দিল এবং দেখাচ্ছে ডানে মোড় নিয়ে কামাল আতাতুর্ক, সেদিকে আমার যেতে হবে। এবং আপনার মোবাইলটা যখন একবার কানেক্ট করা থাকবে তখন কিন্তু আপনার মোবাইলের নেটওয়ার্ক, আপনার মোবাইলের চার্জ কতটুকু আছে সব কিছুই কিন্তু এতে শো করবে। এবং দেখতে পাচ্ছেন লেফট সাইডের অ্যারো দেয়া, এর মানে এই না যে এই বামে আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে আরো সাতশো মিটার সামনে, অর্থাৎ এখানে কিন্তু শো করছে জিরো পয়েন্ট সেভেন কিলোমিটার সামনে গিয়ে বনানীর সতেরো নম্বর রোডের বামে আমাকে টার্ন করতে হবে। তো চলুন আমরা কুইক অ্যাক্সেলারেশন নিয়ে চলে যাই। এবং সেই সাথে যেটা আপনাকে দেখে দেখিয়েছিলাম যে পাঁচ হাজার আরপিএম এ কিন্তু আমি আমার গিয়ার শিফটিং
সিলেক্ট করেছি। আপনি দেখবেন পাঁচ হাজার আরপিএম ক্রস করার সাথে সাথে কিন্তু এই ওয়ান যেটা গিয়ার ইন্ডিকেটর সেটা কিন্তু এভাবে করে ফ্ল্যাশ করছে। আসলে যথেষ্ট ইউজার ফ্রেন্ডলি এই বাইকটাকে কিন্তু করা হয়েছে, যেটা আসলেই চমৎকার বলা যায়। আর বাইকটা ট্যাঙ্কটা যথেষ্ট স্লিক, যে কারণে অন রোড ট্রাফিকে ক্রুজ করতে আসলে খুব একটা বেশি সমস্যা হচ্ছে না। দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার আরপিএম ক্রস করছে আর সাথে সাথে গিয়ার শিফটার আমাকে জানিয়ে দিচ্ছে যে তোমার গিয়ারটা শিফট করার সময় হয়ে গেছে, because তুমি তোমার আরপিএম সেট করেছো পাঁচ হাজারে। তিনশো মিটার সামনে গিয়ে বামে যেতে হবে, সেখানেই কিন্তু বনানী সুপার মার্কেট রয়েছে। চলুন, আড়াইশো মিটার, দুইশো মিটার সামনেই বাম দিকে। আমরা জানি আসলে বনানী বাজারটা কোন জায়গায়, তবে এই বাইকটা আসলে আমার পথটা আমাকে হারিয়ে ফেলছে কিনা সেটাই আসলে দেখাতে চাই আপনাদেরকে। আর নব্বই মিটার, ষাট মিটার, অলমোস্ট ক্লোজ, পঞ্চাশ মিটার আমরা চলে এসেছি কিন্তু বনানী বাজারে। তিরিশ, বিশ, আমাকে লেফটে যেতে বলছে, আমি লেফটে চলে আসলাম। এবং এবং দেখতে পাচ্ছেন এই হচ্ছে বনানী সুপার মার্কেট। এবং এই সিটি রাইডে কিন্তু একটা জিনিস প্রায় করতে হয় আমাদের, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ব্রেক করতে হয়। এবং ইয়ামাহা কিন্তু কমফোর্ট এবং ব্রেকিং এর জন্যে যথেষ্ট ভালো এবং বেস্ট। এবং এই বাইকটাতে কিন্তু রয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং বাইকটার sitting position, it's a upright sitting position, wide handle bar, যেটাতে কিনা আপনার ক্রুজ করে বেশ আরামদায়ক, মজাদার। আর এবিএস তো আছে, সো ব্রেকিংয়ে কিন্তু আসলে আপনাকে খুব একটা বেশি বেগ পেতে হবে না। ওয়েল, এই বাইকে কিন্তু ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি হেডল্যাম্প থেকে শুরু করে লাইট কিন্তু এলইডি, যে কারণে রাতের বেলার এর ভিজিবিলিটি কিন্তু যথেষ্ট বেড়ে যাবে আরও। এবং সেই সাথে এর যেই সিস্টেমটা রয়েছে, যেটা কিনা pass high beam low beam, সেটা কিন্তু এবার এই হাতের এখানে নেই, সেটা কিন্তু চলে এসেছে সরাসরি ঠিক এই জায়গাটাতে, যেখানে আমরা পাস বাটনটা ব্যবহার করি, সেটা দিয়েই কিন্তু হাই বিম এবং লো বিমের কাজটা করবে। এই মিটারের আরেকটি অন্যতম আকর্ষণীয় বিষয় হলো, এটা কিন্তু রাতের বেলা অটোমেটিক ব্ল্যাক একটা ব্যাকগ্রাউন্ডে ট্রান্সফার হয়ে যায়।
which is very catchy. এবং আপনার ওয়েদারের সাথে আপনার রাতের বেলা চলাকালীন সময়ে এই সাদা আলোটা যেন আপনার মুখে না লাগে, সেই কারণে কিন্তু তারা কিন্তু একটা অটোমেটিক সিস্টেম দিয়ে রেখেছে, যেটা কিনা আপনার রাতের বেলা হয়ে গেলে পেছনে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন সেটা সম্পূর্ণরূপে ব্ল্যাক হয়ে যাবে। ওয়েল, সিটি ক্রাউড থেকে বেরিয়ে পড়লাম হাইওয়েতে এবং হাইওয়েতে আপনার সাথে কথা বলবো এবং এই বাইকটা চালানোর একটা ভালো এক্সপিরিয়েন্স নিব। এবং আপনাদেরকে একটু মজার একটা জিনিস আমি দেখাতে চাই। আমার অ্যাভারেজ ফুয়েল ইকোনমি দিচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট থ্রি, আর ইনস্ট্যান্ট যেই আরপিএম এ চালাচ্ছি যেটা সাড়ে তিন হাজার, এই সাড়ে তিন হাজার আরপিএম এ চালালে আমাকে কিন্তু seventy two point eight mileage দিবে। আমি একটু দাঁড়িয়ে আপনাদেরকে এই জিনিসটা আরেকবার দেখিয়ে দিতে চাই। আমি যে এখন দাঁড়াবো, আমি বাইকটা নিউট্রালে নিচ্ছি, আমার হাত কিন্তু আমি সরিয়ে ফেলেছি, আমি জাস্ট এটা ছেড়ে দিব, automatic stop and start system activate হয়ে গেছে। এবং দেখতেই পাচ্ছেন এইখানে যে ফুয়েলটা রয়েছে average fuel twenty seven point five দেখাচ্ছে। এবং আসলে আমি কিন্তু এই মোটর বাইকটা এখন পর্যন্ত চালিয়েছি উনত্রিশ kilometre. So in that sense তাহলে বলা যায় যে আমার পার লিটারে এখন পর্যন্ত উনত্রিশ কিলোমিটার চালিয়েছি, যার মধ্যে এক লিটার তেল খরচ হয়েছে সাতাইশ পয়েন্ট ছয় কিলোমিটার আমি রান করতে পেরেছি। এবং যেহেতু ইঞ্জিন অফ হয়ে গেছে তাই ইনস্ট্যান্ট ফুয়েলটা এখন শো করছে না। এখন আমি আবার আমার হাত এখানে আমি ক্লাচটা চাপ দিব and the machine is a start with the help of S M G, smart motor generator. Well guys, আলো যেহেতু কমে এসেছে, যেটা বলছিলাম যে এই মেটার ডে এবং নাইটের একটা মজার খেলা রয়েছে, রাতের অন্ধকারে অটোমেটিক সে কিন্তু তার মিটারের ডিসপ্লের কালারটা চেঞ্জ করে নেয়। আমরা এখন সামনে টানেল আছে, টানেলে এন্টার করব, দেখি চেঞ্জটা হয় কিনা। যদিও খুবই কম পরিমাণের অন্ধকার দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, দেখি আসলে চেঞ্জটা হয় কিনা। ও নাইস, it's working. দেখেন চলে আসলো, আবার এখন ব্ল্যাক হয়ে যাবে, ব্ল্যাক হয়ে গেল, আবার আলো চলে আসলো, লাইট কিন্তু আবার চলে আসলো। This is amazing. আসলে এই ফিচারগুলো কিন্তু একটা যে বাইক বাইকার যে বাইক রাইড করবে তাকে কিন্তু প্রিমিয়াম ফিল কিন্তু এই ফিচারগুলোই দিয়ে থাকে। বাংলাদেশে এই প্রথম হাইব্রিড টেকনোলজির একটা মোটর বাইক এসেছে, which is Yamaha F Z S Hybrid. এই হাইব্রিড সিস্টেমটা খুবই সহজ এবং এই হাইব্রিড সিস্টেম নিয়ে আসলে নানান জনের নানান মত।
সোজা কথায় যদি বলি, আমরা যখন বাইক স্টার্ট দেই, বাইক স্টার্ট দেওয়ার সময় যে সাউন্ডটা হয় সেই সাউন্ডটাই কিন্তু আসলে সেলফ মোটরের সাউন্ড। সিন্স এই বাইকে কোনো রকম সেলফ মোটর ব্যবহার করা হয়নি, তাই এই বাইকটা যখন স্টার্ট দেওয়া হয় সেখান থেকে কোনো সাউন্ড আসে না। তাহলে প্রশ্ন আসে, এই বাইকটা আসলে স্টার্ট হচ্ছে কিসের মাধ্যমে? এই বাইকটা স্টার্টই হচ্ছে স্মার্ট মোটর জেনারেটরের মাধ্যমে। একটা ডিভাইস এই বাইকে রাখা হয়েছে, যে ডিভাইসটা পাওয়ার পায় সরাসরি বাইকের যে ব্যাটারি রয়েছে সেই ব্যাটারি থেকে। এবং আমরা প্রত্যেকেই জানি একটা মোটর বাইক স্টার্ট দিতে গেলে কিন্তু কিছু পরিমাণ ফুয়েল কিন্তু খরচ হয়, তবে এই বাইকটায় কিন্তু সেই ফুয়েলটা খরচ হচ্ছে না। So it's a fuel economy. এবং বরাবরই Yamaha F Z series is a legacy series, যেখানে কিনা mileage is a very big point এবং বরাবরই প্রত্যেকটি সিরিজই কিন্তু বেশ ভালো মাইলেজ দিয়ে আসছে। এবং এই বাইকটা থেকে কিন্তু আপনি পার লিটারে যখন রেগুলার রান করবেন তখন কিন্তু ষাট কিলোমিটার পর্যন্ত পার লিটারে আপনি মাইলেজ পাবেন। সো বুঝতেই পারছেন যে এই বাইকটা আসলে কি পরিমাণ ফ্রেন্ডলি এবং ইকোনমিক্যালি। চলুন এবার একটু কথা বলি ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম নিয়ে, যেটাকে কিনা টিসিএস ভাবে আমরা সবাই চিনি। এই ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম কিন্তু Yamaha F Z S version ফোরেও রয়েছে এবং Yamaha F Z S Hybrid এই বাইকটিতেও কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়েছে। আসলে সাধারণত সবাই বলে থাকে যে এই ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম কিন্তু আসলে হায়ার সিসি বাইকে থাকে, কিন্তু ইয়ামাহা তাদের এই এফজি সিরিজে এই ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমটা নিয়ে এসেছে এবং রাইডারদের সুবিধার জন্যই দিয়েছে। Because আমরা জানি সিটি ক্রাউডে আমরা কমিউট করতে করতে আমরা কিন্তু অনেক সময় কোলাহলের বাইরে চলে আসি প্রকৃতির স্বাদ নিতে, এবং সেইখানে আপনি যখন ট্রাভেল করবেন, ট্যুর করবেন, সেই সময়টায় যখন ভাঙা রাস্তা কিংবা মাটি রাস্তা কিংবা বালি পড়ে রয়েছে প্রচুর পরিমাণে, এরকম রাস্তা দিয়ে যখন আপনি বাইকটা নিয়ে ফুল থ্রটালে ক্রুজ করবেন তখন কিন্তু পেছনের চাকাকে স্লিপ করা থেকে রোধ করবে এই ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম। এটা কিন্তু একটা সেফটি ফিচার হিসেবে ইয়ামাহা তাদের এই বাইকে সংযুক্ত করেছে। টিসিএস এর একটা ছোট্ট এক্সাম্পল আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বালি রয়েছে এবং আমার এই মোটর বাইকে কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম অন করা হয়েছে। যেহেতু ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম অন করা হয়েছে, আমার গাড়ি কিন্তু স্লিপ করবে না। এখানে বেশ ভালোই দেখা যাচ্ছে। এখানে আমি একটু ফুল রেভে বের হয়ে যাওয়ার চেষ্টা করব, দেখি কি হয়।
আমার বাইকটা কিন্তু একদম সোজা বেরিয়ে পড়লো। এখন আমি দেখাবো আপনাদেরকে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম অফ করে বের হতে গেলে যেটা হয়, নর্মালি দেখা যায় যে বাইকটা ফিশ টেইলের মতন এরকম নড়াচড়া করে, সেটাই আমরা এখন চেষ্টা করব। আমি এখন আমার ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমটাকে অফ করে নিব। একবার অফ করে নিলে আমাকে কিন্তু টিসিএস এর এই ইয়েলো বাটনটা এখানে জ্বলে উঠবে, যেটাতে বুঝাবে যে আমার ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম অফ করা রয়েছে। এখন দেখি এখানে যদি আমি একটু রেভ করে বের হই, সেক্ষেত্রে বাইকটা ফিশ টেইলের মতন করছে কিনা। সো ধারণা করতেই পারছেন যে আসলে বাইকটা ফিশ টেলের মতন এরকম ডান বাম ডান বাম করছে, which is pretty dangerous.
এই হচ্ছে Yamaha F Z S Hybrid cyan metallic grey colour এবং আরেকটা পেয়ে যাবেন রেসিং ব্লু কালারের। এবং হ্যাজার্ড সুইচ অন করার সাথে সাথে ইন্ডিকেটর লাইটগুলো কিন্তু সব ব্লিঙ্ক করা স্টার্ট করে, এবং যেটা কিনা এবারে এই ইন্ডিকেটর লাইটটা ট্যাঙ্কের সাথে অ্যাড করা হয়েছে। ওয়েল, এই ছিল আমার Yamaha F Z S Hybrid বাইকটি নিয়ে একটা শর্ট গ্লিম্পস।